নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি এই দেখুন বন্ধুরা, একদম টাটকা টাটকা মাঠের পুঁই শাক, এই পুঁই শাক নিয়ে নিয়েছি এক আটি, আর নিয়ে নিয়েছি এই যে ঝিঙে, গাছের আমাদের গাছের বেগুন, সাদা বেগুন দুটো, জমির আলু এখনো ভালো হয়নি, ওপরে যে আলু উঠেছিল সেগুলো নিয়ে এসেছি, আর কুমড়ো, আর এই যে গাজর। এই দিয়ে আমি একটা নিরামিষ পুঁই শাকের ঘন্ট করব। তার জন্য আমি প্রথমে পুঁই শাকটা কেটে নেবো, আর সবজিগুলো সব একসঙ্গে কেটে নেবো। দিয়ে রান্নাঘরে গিয়ে বলবো কি উপকরণ দেবো। এই দেখুন বন্ধুরা, একদম টাটকা পুঁই শাক, একটু কিচ্ছু নেই, একদম কচি। আমি পুঁই শাকগুলো এইভাবে কেটে নেবো। এই দেখুন নরম একদম সব। এই দেখুন বন্ধুরা, এবার পুঁই শাক কাটা হয়ে গেছে। এবার বেগুন কেটে নিচ্ছি, একদম কচি বেগুন। আর এইভাবে আমি সব সবজি কেটে নেবো। বেগুনগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নেবো। দেখুন বন্ধুরা, শাক আর সব সবজি কাটা হয়ে গেছে। এবার ধুয়ে আমি রান্নাঘরে যাচ্ছি। এবার রান্নাঘরে গিয়ে বলবো আমি কি দিয়ে রান্না করব। নিরামিষ রান্না করব, মশলা কিছু দেব না, সাধারণভাবেই রান্না করব। এই দেখুন বন্ধুরা, সবজি পুঁই শাক সব কেটে নিয়ে এসেছি, আর আমার উনুনটাও ধরিয়ে নিয়েছি। উনুন ধরিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর এই পুঁই শাকের জন্য নিয়ে নিয়েছি এখানে এই যে সাদা তেল দিয়ে রান্না করব। সাদা তেল, আদা বাটা, কাঁচা লঙ্কা, চিনি, লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন, কালো জিরে আর পাঁচফোড়ন। আর কিছু লাগবে না, এটা আমি যেহেতু নিরামিষ করব। আর বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা একটা করে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের এই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইবই আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। তাই আপনাদের ভালোবাসা না পেলে আমি এই চ্যানেলটাকে এগোতে পারবো না। আপনাদের ভালোবাসা পেলেই আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবো। তাই আমার উনুন কড়াই গরম হয়ে গেছে। এবার আমি সাদা দিয়ে দেবো কড়াইয়ে সাদা তেল। ফোড়নে দিয়ে দেবো আমি কালো জিরে, শুকনো লঙ্কা, একটু শুকনো লঙ্কাটা ভেঙে দেবো, তিনটে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবার আমি দিয়ে দেবো সবজি।
ছোট বোনই থাকে রান্না।
এখন এই নতুন নতুন পুঁই শাক খেতে খুব ভালো লাগবে, আর মাঠের পুঁই শাক খেতে বেশি ভালো লাগে।
এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি সবজিটা একটু ভেজে নেবো। সবজিটা কড়াই ভরে গেছে। নুন দিয়ে দিয়েছি, সবজি মজে যাবে। তারপরে আমি পুঁই শাক দেবো। সবজি দিয়ে খানিকক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো আদা বাটা, আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। আদা আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেবো সবজিগুলো, দিয়ে আমি পুঁই শাকটা দিয়ে দেবো। একটুখানি নেড়ে চেড়ে নিলাম। এবার আমি পুঁই শাকটা দিয়ে দেবো। পুঁই শাকটা অল্প অল্প দেবো, দিয়ে একটু নেড়ে দেবো, তাহলে মজে যাবে। আর এই পুঁই শাকে জল নাও লাগতে পারে, হালকা একটু জল দেবো, কারণ পুঁই শাক একদম কচি তো, কড়াইটা একদম ভরে গেছে। একটুখানি ঢাকা দিয়ে দেবো, এটা মজে গেলে আবার এই পুঁই শাকটা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, পুঁই শাকটা মজে গেছে। আবার এই বাদ বাকি পুঁই শাকগুলো আমি দিয়ে দেবো, দিয়ে এরকম ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। পুঁই শাকে জল বেরিয়ে যাবে, তাতেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, আমি বলেছিলাম ঢাকা দিয়ে দিয়ে রান্না করবো, আর এই দেখুন একদম গলে গেছে। আমি কিন্তু একটু জল দিইনি, পুঁই শাক কচি যেহেতু জল বেরিয়ে এরকম গলে গেছে। এবার আমি দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করব, দিয়ে আমি নামিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর হয়েছে পুঁই শাকটা, আর ডাটা মাটা সব গলে গেছে, সবজিও সব গলে গেছে। এবার আমি নামিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, পুঁই শাকটা কত সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমি খুব নর্মাল সাধারণভাবে রান্না করেছি, আপনারা অন্যভাবে রান্না করতে পারেন। তাই আমি যেইভাবে রান্না করেছি একভাবে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।